Three, two, one.
Hello viewers, তোমরা কেমন আছো? আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি যাচ্ছি মাসির বাড়িতে আর রনও আমার সাথে যাচ্ছে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো আমি এখন মাসির বাড়িতে চলে এসেছি। তো মাসির বাড়িতে সিংহাসনটা দেখো খুব সুন্দর। এর মধ্যে দুটো ঠাকুর আছে, যেরকম অনেক ঠাকুর আছে, যেমন রাধাকৃষ্ণ আর রাধাকৃষ্ণ আছে, দেখো সরস্বতী ঠাকুর আছে, কৃষ্ণ রাধা সবই পিতলের ঠাকুর। আর এখানে যে সব দেখো বসে আড্ডা মারছে, আর রন ঘুমিয়ে পড়েছে, রাস্তায় আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে রন। তারপর ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে মাসির মেয়ে বোন সবার সাথে খেলা করতে ব্যস্ত হয়ে গেছে। এই ওর খেলনা ধরে টানছে, ও ওর খেলনা ধরে টানছে। আর আর সবাই রনর অন্নপ্রাশনে ভিডিও দেখছে, টিভিতে চলছে। তো আমরা সবাই মিলে রনর অন্নপ্রাশনের ভিডিও দেখছিলাম মাসির টিভিতে। আর কারণ আমাদের টিভিটা সাপোর্ট করছিল না বলেই আমি মাসির টিভিতে পেন ড্রাইভটা নিয়ে এসেছিলাম, তাই মাসির টিভিতে অন্নপ্রাশন ভিডিওটা দেখছিলাম, খুব ভালোই লাগছিল। সবাই ভিডিও দেখতেই ব্যস্ত হয়ে গেছে, কিন্তু রনও রনর মতন খেলে যাচ্ছে। ও আর ভিডিও ফিডিও দেখছে না, ও শুধু হাট্টিমাটিম টিম দেখছে আর ওর খেলনা নিয়ে ও খেলেই যাচ্ছে। একবার এইদিকে তাকাচ্ছে, একবার ওদিকে তাকাচ্ছে।
না না, হ্যালো করো, হ্যালো হ্যালো করো।
থাক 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 থাক। মুখে অভ্র দেবে, এই খেয়েছে জন্মদিনে।